রান্নার রিস্ক দুটোই একসাথে আসে আমার সঙ্গে। যখন রান্না করি, কিচেন দেখে মনে হয় যুদ্ধক্ষেত্র। একবার রান্না করেছিলাম, সবাই দেখে পুরো ফিদা। রেসিপি ছিল দশ মিনিটের, আর আমি করলাম দুই ঘন্টায়, তাও খাবার যোগ্য নয়। রান্না করতে গিয়ে বুঝলাম খাওয়া অনেক সহজ। না মানে যুদ্ধ, আর আমি সেই যোদ্ধার যে নিজে হেরে যায়। যখন মনে হয় আমি মাস্টার শেফ, তারপরে হাঁড়ি পড়ে। একদিন রান্না করলাম, সবাই বলল বাঁচাও। রান্না করে একটা আর হয়ে যায় আরেক রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রান্নাটা হচ্ছে একটা আর্ট, যেটা করতে করতে মানুষ অনেকটা শিখে যায়। মানুষ কিন্তু মায়ের পেট থেকে কোনো কিছু শিখে আসেনি। হয়তোবা অনেকে দেখা যায় বিয়ের আগে অনেক কিছু পারে, কিন্তু অনেকে দেখা যায় যে বিয়ের পরেও শিখতে শিখতে প্রায় অনেক বছর লেগে যায়। আমারও সেম অবস্থা। আমি আসলে তেমন আগে রান্না করতে পারতাম না তেমন ভালোভাবে। এখন বললাম না, রান্নাটা হচ্ছে একটা আর্ট, সবাই থেকে দেখে বা একটু একটু করে সব কিছু শেখা, তারপরে নিজের এক্সপিরিয়েন্স থেকে আরও বেশি শেখা। তো মানুষের শেখার কোনো বয়স হয় না, সব সময় মানুষ চাইলে অনেক কিছু শিখতে পারে যদি তার আগ্রহ থাকে। তেমনি আগে বিয়ের আগে তেমন কিছু পারতাম না, বিয়ের পরেও তেমন পারতাম না। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ যতটুকু পারি সেটা খাওয়ার যোগ্য। মাঝে মধ্যে হয়তো দেখা যায় যে রান্নাটা অনেক ভালো হয়, আর মাঝে মধ্যে দেখা যায় সেটা তেমন একটা ভালো হয় না। তো সবসময় তো আর একই রকম হবে না। যেমন আমার হাতে স্পেশাল হচ্ছে গরু মাংসটা, এটা কেন জানে আমার হাতেরটা বেশি আমার কাছে ভালো লাগে। আমার কাছে না, আপনাদের ভাইয়ার কাছেও ভালো লাগে। তো আমার মেয়েও পছন্দ করে আমার হাতে গরু মাংসটা। যদি একটু ভুনা ভুনা করা হয় তাহলে সেটা আরও বেশি মজা লাগে। মাঝে মধ্যে দেখা যায় যে বাচ্চাদের জন্য আলু দিয়ে রান্না করি। তো আজকে যেহেতু শুক্রবারে ব্লগটি শেয়ার করছি, শুক্রবার তো একটু স্পেশাল রান্না বান্না হয়। আজকে শুক্রবার কোথায় যাব না ভাবছি, দেখা যাক পরে কোনো ডিসিশন চেঞ্জ হয় নাকি, হয়তো বা দেখা যাবে যে বাড়ির পাশে কোনো জায়গায় পার্কে বা কোনো জায়গায় ঘুরতে যাব বা রেস্টুরেন্টে, দেখি না কোথায় যাওয়া যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ শুক্রবারে খুবই সুন্দর করে যত্ন করে আমি রান্না করলাম, খাওয়ার যোগ্য। আসলে আগে খেয়ে রান্না করতে পারতাম না, এখন অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো পারি। আসলে বললাম না, মানুষের শেখার কোনো বয়স হয় না, আস্তে আস্তে মানুষ সব কিছু শিখে যায় যদি তার হাজব্যান্ড তার পাশে থাকে। যদি হাজব্যান্ড যদি বজ্জাত হয় তাহলে কিন্তু সংসারে অশান্তি লেগে থাকবে। আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া খুবই ভালো, সবাই ওর জন্য দোয়া করবেন। ও আসলে রান্নাটা ও নিজে পারে, যার কারণে ও আমাকে এখনও শেখায়। আমার চেয়েও ভালো আপনাদের ভাইয়া রান্না অনেক মজা, মাঝে মধ্যে আমাকে রান্না করে খাওয়ায়। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।